BRAC ইউনিভার্সিটি এবং নর্থ সাউথ ইউনিভার্সিটির ভর্তি পরীক্ষা এখন অনেক বেশি চ্যালেঞ্জিং এবং এই দুটো ইউনিভার্সিটির কোয়েশ্চেন প্যাটার্নও কিন্তু আলাদা। তুমি কি জানো তুমি যে ডিপার্টমেন্টের জন্য ভর্তি পরীক্ষা দিচ্ছ তার কোয়েশ্চেন প্যাটার্নটা কেমন? অনেকে এখনো জানেই না, তাই এলোমেলোভাবে প্রিপারেশন নিচ্ছে, অথচ এতে সময় এবং পরিশ্রম দুটোই নষ্ট হচ্ছে। ভালো রেজাল্টের জন্য প্রয়োজন সঠিক প্ল্যান, স্ট্র্যাটেজি ও টেকনিক, আর ঠিক সেই জায়গাতেই আমরা আছি তোমার পাশে। QED Admission Care নিয়ে এসেছে NSU এবং BRACU ভর্তি প্রস্তুতির জন্য কম্বাইন্ড অ্যাডমিশন প্রিপারেশন কোর্স, যেখানে পাচ্ছ অফলাইন ও অনলাইন ক্লাসের অপশন। অফলাইন কোর্সটির সাথে থাকছে অনলাইন কোর্সটি সম্পূর্ণ ফ্রি। অনলাইন লাইভ ক্লাসটি মিস হয়ে গেলেও চিন্তার কোনো কারণ নেই, কারণ ক্লাস শেষেই তুমি পেয়ে যাচ্ছ রেকর্ডিং। ক্লাস ম্যাটেরিয়াল হিসেবে পাচ্ছ topic wise sheet, class note ও বুক সেট। প্র্যাকটিস ম্যাটেরিয়াল হিসেবে পাচ্ছ ডেইলি কুইজ ও মডেল টেস্ট। এছাড়াও থাকছে প্রাইভেট ডিসকাশন গ্রুপ এবং সাপোর্ট সিস্টেম। আমাদের বইগুলোতে থাকছে বিগত বছরের প্রশ্নপত্র সমাধান, university standard model test, explanation সহ সমাধান এবং English রাইটিং এর এ টু জেড বিস্তারিত। এগারো বছরের বেশি সময় ধরে BRAC ইউনিভার্সিটির ভর্তি প্রস্তুতির ট্রাস্টেড প্রতিষ্ঠান হলো QED Admission Care. আমাদের আগের ব্যাচগুলোর নাইনটি পার্সেন্টের বেশি শিক্ষার্থী সফল হয়েছে। এবার কিন্তু তোমার পালা। বিস্তারিত জানতে এখনই মেসেজ করো আমাদের ফেসবুক পেজ অথবা হোয়াটসঅ্যাপে।